কাঁঠালটা কত কেজি হইব? হ্যাঁ, কাঁঠাল কার? কাঁঠাল এটা কত কেজি হইব?
এটা কত কাকু? 30-35 কেজি।
30-35 কেজি হবে। এটার দাম কত দছেন কাঁঠালটার? দাম কত?
500।
500 টাকা মাত্র?
হ্যাঁ, কারো আসতে হবে না কাকা।
এ কাঁঠালটা আলগি দিতে পারবেন নি? এ তুমি আলগি দাও। হ্যাঁ, এ এদিকে আসো। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কাঁঠাল, প্রায় 30 থেকে 35 কেজি হবে এই কাঁঠালটা ওজন। একটু আলগি দেন তো কাঁঠালটা। দেন, আলগি দিতে পারেন কিনা?
আগে বাজে কাঁঠাল এটা।
হ্যাঁ, কয় কেজি হইব এই কাঁঠালটা?
নিচে 30, 35।
35 কেজি হবে একদম নিচে। হ্যাঁ, অনেক বড়। এ কোথা থেকে? রাখেন, রাখেন, কাঁঠালটা রাখেন। হ্যাঁ। কোথা থেকে আনছেন এই কাঁঠাল আপনি?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী। মানে কত হলে বিক্রি করবেন?
এটা 700।
এ এখন না 500 টাকা বললেন।
আচ্ছা, হলো 500 না, 500 লয়ে যান, যান।
হ্যাঁ?
লয়ে যান, লয়ে যান।
কম টম নাই?
না, আর কম নাই।
কম নাই একদম?
একদম।
গৌরীপুর মোড়ে সবচেয়ে বড় কাঁঠাল, আমার লাইফে এই প্রথম এত বড় কাঁঠাল দেখছি, প্রায় 35 কেজি হবে এই ওজনটা। এই যে ভাই ওজন দিছে, ভাই কয় কেজি হইব?
35 কেজি।
35 কেজি হবে। আপনি এত বড় কাঁঠাল দেখছেন কিনা এর আগে?
আমি আজকে সর্বপ্রথম দেখলাম।
এই প্রথম দেখছেন?
সর্বপ্রথম।
বাড়ি কোথায়?
আমার এখানেই, দক্ষিণ পেন্নাই।
ধন্যবাদ আপনাকে, আমি চিনি, তারপরেও জিজ্ঞাসা করলাম আর কি আপনার বাড়ি কোথায়। দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় কাঁঠাল কিন্তু 35 কেজি ওজনের কাঁঠাল আপনি এর আগে কখনো দেখেছেন কিনা? এই আপনি দেখছেন কিনা এর চেয়ে বড় কাঁঠাল?
না, না, এত বড় কাঁঠাল আমি দেখিনি।
এর চেয়ে বড় কাঁঠাল দেখেন নাই?
না, না।
এগুলো কত করে লটকা?
লটকা 160 টাকা লন।
160 টাকা করে। ধন্যবাদ আপনাকে।